যশোরের নতুন ক্যাফেতে পেয়ে যাবেন মাত্র 150 টাকায় পাঁচ ধরনের ফুড আইটেমের একটি প্লাটার। কতদিনের জন্য থাকবে এবং কি কি থাকবে এই প্লাটারে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আজ আমরা যে প্লাটারটা দেখাবো সেই প্লাটারটা মূলত হচ্ছে আমার সামনে রাখা রয়েছে। এখানে টোটাল পাঁচটা আইটেম রয়েছে এবং পাঁচটা আইটেম কিন্তু একসাথে আপনাদেরকে সার্ভ করা হবে। পাশাপাশি আরেকটা অফার রয়েছে, যেটা আপনি বার্গার কিনলে তার সাথে নাচোস ফ্রি পাবেন। তো একটু ডিটেলসে দেখি যে এগুলো কি কি রয়েছে এবং এটার প্রাইস কত করা। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে মূলত একটা ফ্রাইড রাইসের প্যাকেজ, যার মধ্যে ফ্রাইড রাইস থাকবে। এই যে ফ্রাইড রাইস, এবং ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য এখানে আপনাদেরকে দেয়া হবে চিকেন। এবং চিকেন ফ্রাই আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে উইংসের একটি পিস পেয়েছি। এবং আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো যে কোন আইটেমটার টেস্ট কেমন বা কি কি রয়েছে, কোয়ান্টিটি কত।
ফ্রাইড রাইসের সাথে আপনাদেরকে সার্ভ করা হবে নাচোস। অনেক জায়গায় আছে বড় সাইজের সার্ভ করে, বাট এখানে নাচোসগুলো সাইজে ছোট থাকবে। নাচোসের পরে যে আইটেমটা রয়েছে এটা হচ্ছে চিকেন পাস্তা। এখানে চিকেনের পরিমাণ এবং পাস্তার পরিমাণ কিন্তু খুবই অল্প দেয়া, যেহেতু 150 টাকার প্যাকেজ, প্রত্যেকটা আইটেম কিন্তু অল্প অল্প করেই থাকবে পরিমাণে। এবং সবশেষে যে আইটেমটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, বাট এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাইজে একটু বড় হওয়াতে অনেকটা পটেটো ওয়েজেসের মতো লাগছিল। আর আমি অনেক ঠান্ডা করে খাওয়ার কারণে এর যে ক্রিস্পি ভাবটা সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
সো ওভারঅল আইটেম অনেকগুলো এবং এটার প্রাইস করা হয়েছে 150 টাকা। প্রাইস অনুযায়ী যদি টেস্টের কথা বলা হয় তাহলে অ্যাভারেজ, কারণ খুব বেশি টেস্টি বা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু 150 টাকা এতগুলো আইটেম দিতে পারবেন। অলমোস্ট পাঁচটা আইটেম দিচ্ছে, fried rice, chicken fry, nachos, pasta এবং ফ্রেঞ্চ ফ্রাই। তো পাঁচটা আইটেমের এই কম্বোটা কিন্তু আগামী 10 দিনের জন্য চালু থাকবে। 10 দিনের মধ্যে যারা আসবেন তারা এটা ট্রাই করতে পারবেন। এবং এর পাশাপাশি এখানে রয়েছে একটি চিকেন বার্গার এবং তার সাথে নাচোসটা। এই নাচোসের যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন এটা টোটালি ফ্রি দেওয়া হবে, এটার জন্য আলাদা চার্জ লাগবে না। এবং এই হচ্ছে বার্গারের ভেতর সাইড। ভেতর সাইড আপনাদেরকে ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন ছোট পিস পিস করে দেওয়া রয়েছে। এবং আপনারা যদি চান যে চিকেন পেটি থাকবে সেটাও আপনারা বললে রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা তৈরি করে দিতে পারবে। সো ওভারঅল এই ফুডগুলোর টেস্টের কথা যদি বলি তাহলে টেস্ট আমার কাছে অ্যাভারেজ লাগছে। আপনারা খুব বেশি এক্সপেকটেশন নিয়ে আসলে হয়তো হতাশ হবেন, কারণ এই প্রাইসের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির ফুড হয়তো পাবেন না। কারণ অলমোস্ট 150 টাকায় শুধু ফ্রাইড রাইস আর চিকেনের কম্বোই থাকে। এখানে আপনারা 150 টাকায় টোটাল পাঁচটা আইটেম পাচ্ছেন। এবং এখানে রয়েছে বার্গারের সাথে নাচোসের এই কম্বোটা। অফারটা থাকবে আগামী 10 দিনের জন্য। সো 10 দিনের মধ্যে আসলে কিন্তু আপনারা এই প্রাইসে অ্যাটলিস্ট এতগুলো আইটেম ট্রাই করতে পারবেন। এই ক্যাফেটার নাম হচ্ছে হটপট ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এবং এটার লোকেশন যশোর পৌর পার্কের গেটের ঠিক সামনেই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।